নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রোজ রোজ পটলের তরকারি অনেকেরই ভালো লাগে না খেতে। আমার মতো করে এরকম পটলের ভর্তা কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারেন। খুব কম সময় অল্প উপকরণ দিয়েই আপনারা এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন বাড়িতে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। গরম ভাত দিয়ে এই রেসিপিটা কিন্তু দারুণ জমে যায়। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পটল নিয়ে নিয়েছি। এখানে আমি বড় বড় পাঁচটা পটল নিয়ে নিয়েছি। প্রথমেই আমি পটলের মাথা দুটো কেটে নেব। এইভাবে সব পটলগুলোর মাথাগুলোকে আগে কেটে নিতে হবে। আর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর দুদিক দিয়ে একটু করে চিড়ে দিয়েছি। সেদিন সময়টা খুবই অল্প ছিল, সময়ের অভাবে কি করব বুঝতে পারছিলাম না। তাই জন্য ভাতের মধ্যেই যখন ভাত সেদ্ধ হচ্ছিল তখন এরকম পটলগুলো ভাতের সাথে সেদ্ধতে বসিয়ে দিলাম। সেদ্ধতে দিয়ে আমি ভাতের হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্য পদ্ধতিতেও করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের পটলের খোসাগুলোকে অল্প চেঁচে নিতে হবে, পুরো চোকলাগুলো তুলে দেবেন না, অল্প চেঁচে নিলেই হবে। তারপর পটলগুলোকে চেঁচে নেওয়ার পর অল্প ছোট ছোট টুকরো করে নিলেই হয়ে যাবে। কিন্তু আমার এই পদ্ধতিটাও আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা কত অল্প সময় আপনাদের সময়টা বাঁচিয়ে দেবে আর ঝটপট তৈরি হয়ে যাবে যেটা আপনারা তৈরি করতে চাইছেন। দেখুন আমাদের পটলগুলো একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে ভালো করে পটলগুলোকে আবারও ধুয়ে নিচ্ছি। এবার পটলগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে কিন্তু আপনারা অবশ্যই ঠান্ডা হওয়ার পরেই এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবেন। পটলটা কিছুটা ঠান্ডা হচ্ছে আর তারপরেই আমি ওটার একটা পেস্ট তৈরি করে নেব। সাইডে ঠান্ডা হচ্ছে আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতো কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি, এবার এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নেব। এই পটল ভর্তা রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, তাহলে গন্ধটা খুব ভালো আসে আর ভর্তাটা একটু ঝাঁঝালো তৈরি হয়। এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর এদিকে আমি পটলটাকে বেটে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতো কালো সর্ষে আর দিয়ে দেবো এখানে একটা গোটা টমেটো, যেটাকে আমি আধখানা করে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সাত থেকে আটখানা রসুনের কোয়া আর দিয়ে দিয়েছি তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কোচানো ধনে পাতা। এই সব কিছুকে ভালো করে কিন্তু মিক্স করে নেব। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর লালচে রং ধরে যায়।
পেঁয়াজটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজকে এরকম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে লালচে করে একটা সুন্দর কিন্তু ফ্লেভার তৈরি হয়। আর যে কোনো ভর্তাতেই কিন্তু পেঁয়াজটাকে একটু লালচে রং করেই ভাজতে হয়। তো দেখতেই পাচ্ছেন সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি বেটে নেওয়া পটলের মিশ্রণটা। এই পটলের সাথে কিন্তু অনেক কিছুই আমি মিক্স করে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। লঙ্কা, রসুন, ধনেপাতা, টমেটো সব ভালো করে জল ছাড়াই আমি কিন্তু মিক্স করে নিলাম, কারণ পটল থেকেই জল বেরিয়েছিল। এবার সমস্ত মশলাটাকেই আমি ভালো করে মিশিয়ে নেব। পটলের মিশ্রণের সাথে কিন্তু খুব ভালো করে সব কিছুকে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক এক করে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এখানে অল্প হলুদ গুঁড়ো। কিছুক্ষণ কিন্তু আমাদের ভালো করে এই মশলার সাথে পটলের মিশ্রণটাকে আমাদের রান্না করে নিতে হবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে ভালো করে পটলের মিশ্রণটা কুক হয়ে যায় আর কাঁচা গন্ধটাও যেন চলে যায়। এবার দিয়ে দিয়েছি আমি অল্প এখানে হাফ চামচ মতো নুন। বেশি নুন দিইনি। মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এই মিশ্রণটা একদম ঘন হয়ে আসে। বেশ কিছুটা সময় নিয়েই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু এখানে অনবরত নাড়াচাড়া করছি যাতে জলের পরিমাণটা কমে যায়, জলটা এভাপোরেট করে যায় আর ঘনত্ব ভাবটা চলে আসে এর মধ্যে। আস্তে আস্তে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে মিক্সচারটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে আর এই মিক্সচারটা কিন্তু কালারটাও বদলে যাচ্ছে। আমি কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার সময় ক্যামেরাটি অফ হয়ে যায়, ঠিকভাবে শ্যুট করতে পারিনি, কিন্তু পরিমাণটা খুবই সামান্য ছিল। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঘন হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের একটা দুর্দান্ত কিন্তু ফ্লেভার তৈরি হয় এই ভর্তাতে, কিন্তু সেটা অবশ্যই আপনারা মিস করবেন না। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পরেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আমাদের পটল ভর্তা কিন্তু একদম রেডি। আমাদের ভর্তাটা কিন্তু রেডি করতে বেশিক্ষণ সময় লাগেনি, মোট সময় পনেরো মিনিটের মধ্যেই কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে চলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে।